রেল স্টেশনের গাছে গাছে কোপ, আশ্রয়হীন অসংখ্য পাখি, মারাও গেল অনেক। রিষড়া রেল স্টেশনের প্ল্যাটফর্মে প্রাচীন বট অশ্বত্থ গাছ কাটা শুরু হয় গত কয়েকদিন ধরে, আর তাতেই আশ্রয়হীন হয়ে পড়ে বহু পাখি। মূলত শামুকখোল, পানকৌড়ি, বককাক স্টেশনের এই গাছগুলোতে বাসা বেঁধে থাকত। সেই গাছের ডালে কোপ পড়তেই বাসা ভেঙে নিচে পড়ে যায় অনেক পাখি। সদ্য ডিম ফুটে বেরিয়েছে, চোখ ফোটেনি, এখনও উঠতে শেখেনি এমন অনেক পাখির ছানা মারা গেছে। পশু পক্ষী প্রেমী চন্দন ক্লেমেন্ট সিং বলেন, রিষড়া স্টেশনে কতগুলো গাছ কাটা হয়েছে, সেই গাছে যেসব পাখির বাসা ছিল সেগুলো নষ্ট হয়েছে, অনেক পাখির ডিম নষ্ট হয়েছে, পাখি মারা গেছে। এই ঘটনা নিয়ে এলাকার পরিবেশ প্রেমী এবং পশুপ্রেমী সংগঠন সরব হয়েছে। আজ বিকেলে রিষড়া স্টেশনে মাস্টারকে তারা স্মারকলিপি জমা দেবে।
রিষড়া স্টেশন চত্বরে প্রচুর পরিমাণে পানকৌড়ি পাখি, জুভিনাইল এবং ডিম মারা গেছে এবং ওই চত্বরেই বড় বড় গাছ, রেল স্টেশন চত্বরেই ওই ডালপালা এগুলোকে ছাঁটা হয়েছে। এবং পরিবেশ প্রকৃতিতে গাছপালা এবং পশু পাখি অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং মানুষও সেই ইকোসিস্টেমের মধ্যে জড়িত। ফলে প্রত্যেকটাই বাঁচানো একটা অত্যন্ত জরুরি। এবং প্রশাসনের কাছে আমার অনুরোধ যে এই ব্যাপারটা একটা সরজমিনে তদন্ত হওয়া দরকার এবং বড় বড় গাছকে সংরক্ষণ করা এবং ছোট ছোট গাছ লাগানো এবং পরিবেশ প্রকৃতিতে পশু পাখি যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেই পরিবেশ প্রকৃতি না থাকলে আমরাও সুস্থ স্বাভাবিকভাবে বাঁচব না। ফলে এই ব্যাপারটাকেও দেখা অত্যন্ত জরুরি।
কি বলবো, রিষড়া স্টেশনে বা শেওড়াফুলি স্টেশনে বা ডানকুনি স্টেশনে গাছ বারবারই কাটা চলছে, আমি দেখেছি। আর এই যে পাখি, যাদের মূল বাসা হচ্ছে গাছ, সেই গাছগুলোকে নিধন করছে বা কাটছে, মানে রেলে যারা কর্তৃপক্ষ আছে তারা কাটছে। আমি তার জন্য আমরা পরিবেশ কর্মীর পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। এই ধরনের নগণ্য মানে যে ঘটনা ঘটছে এগুলো না হোক। আমি বারবার দেখেছি দিল্লি রোড সম্প্রসারণের সময়, দুর্গাপুর রোড সম্প্রসারণের সময় অনেক অনেক হাজার হাজার গাছ কাটা হয়েছে, আর আবার রেলের নামে যে গাছগুলো কাটা হচ্ছে, আর কি মানে প্রতিবাদের ভাষা নেই আমার কাছে, আমি এটা মনে করি। আমি চাইবো যে পশু পাখি থেকে আরম্ভ করে পাখি যারা আছে তাদের বাঁচার অধিকার আছে, আর সবাই বাঁচার অধিকার আছে, তো ওদের বাঁচার অধিকার সংরক্ষণ করা হোক, আমি দাবি জানাচ্ছি সেন্ট্রাল গভর্নমেন্টকে।
রেলের এটা অত্যন্ত নিন্দনীয় পদক্ষেপ। রেলের এই গাছ কাটার বিরুদ্ধে আমরা পরিবেশ কর্মী হিসাবে, রিষড়ার সাধারণ মানুষ হিসাবে প্রতিবাদ করছি। এইভাবে নির্বিচারে গাছকে ধ্বংস করছে, সবুজকে ধ্বংস করছে, হাজার হাজার পাখি নিরাশ্রয় হচ্ছে। কালকে প্রচুর পাখি মারা গেছে, প্রচুর পাখি মারা গেছে। বন দপ্তরকে খবর দিয়েছিলাম, বন দপ্তর এসছে, কিছু পাখিকে বাঁচাবার চেষ্টা করছে। আজকে এই কঠোর রৌদ্রের সময় অনেক মানুষ আমরা গাছের তলায় বসছি। এইভাবে গাছ যদি কাটা হয়, এইভাবে পরিবেশকে যদি ধ্বংস করা হয়, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি রেলের কাছে।
আমরা চাইছি রেল সঠিক পদক্ষেপ নিক, গাছ যেমন কেটেছে এখানে আরো গাছ লাগাক, এখানে সবুজায়নের ব্যবস্থা করুক, পাখিরা যাতে এখানে আসতে পারে, পাখিরা যাতে এখানে বাসা বাঁধতে পারে, মানুষ যাতে গাছের ছায়া পেতে পারে, পরিবেশের ভারসাম্য যাতে নষ্ট না হয়। মানুষকে যেমন সচেতন করছে গভর্নমেন্ট, রেল যেন নিজে সচেতন হয়। রেলের এই নির্বিচার গাছ হত্যা আমরা মেনে নিচ্ছি না, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
কিন্তু আপনার কথা কি পৌঁছবে রেলে?
আপনাদের মাধ্যমে পৌঁছাবার চেষ্টা করছি, নাহলে আগামী দিনে আমরা রেলের এখানে আন্দোলন করতে হবে। আমরা এখানে চাইবো ডিআরএম আসুক, ডিআরএমকে আমরা রিষড়ায় আনাবো। রিষড়াতে রেলের আরো অনেক সমস্যা আছে, শুধু গাছ কাটা নয়, রিষড়া লেভেল ক্রসিং এর সমস্যা আছে, রিষড়ার আন্ডারপাসের সমস্যা আছে, শয়ে শয়ে মানুষ এখানে মারা যায় লেভেল ক্রসিং এ কাটা পড়ে। এর বিরুদ্ধে রেলের আমরা আন্দোলন করব। রেলের ডিআরএমকে রিষড়ায় আসতে হবে, রিষড়ার পরিবেশকে যেমন দেখতে হবে, রিষড়ার সামাজিক পরিস্থিতি যাতে ঠিক থাকে রেলকে ভাবতে হবে। আমরা আগামী দিনে সেটা নিয়ে পরিবেশ চিন্তা করছি। সাবির আলী, পরিবেশ কর্মী।
না না, বলতে পারবো।
হ্যাঁ, কি কি দেখলেন এখানে?
হ্যাঁ, আমি কালকে হঠাৎ রিষড়াতে এসেছিলাম। আমি কদিন আসিনি, কিন্তু এসে আমি রিষড়াতে আমি প্রায়ই আসি, কিন্তু এসে আমি একটা বীভৎস ব্যাপার দেখছি যে গাছগুলো সব কেটে দিয়েছে, এ দিয়েছে, এত দেখে খারাপ লাগছে। পাখি তো বসছেই না আর আসছেই না, পাখি তো অনেক মারাও গেছে, কিন্তু এ তো খুব খারাপ। এ তো গাছের তলাতে যে মানুষ একটু দাঁড়াবে, এই প্রচণ্ড রোদ বা এ গাছের ছায়া একটা বিশাল দরকার। এই এত গাছ এইভাবে কেটে দেওয়া, তাহলে কী করবে? এর কী পরিকল্পনা আছে এরপরে কি?
আমরা যখন প্রচণ্ড গরমে সবাই বলছি গাছ লাগান, সেইখানে রেল গাছ কাটছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, রেল কেন গাছ কাটলো বুঝতে পারছি না। এরা কি নতুন করে আবার কি গাছ লাগাবে না কি করবে? এদের কি পরিকল্পনা আছে? কেন এইভাবে গাছগুলোকে কাটা হলো?
তার থেকে পাখিগুলো আশ্রয়হীন।
পাখিগুলো আশ্রয়হীন হয়ে গেল। আমরা পাখির দিকে তাকালেও তো, মানুষ যদি গাছের দিকে না তাকায়, আকাশের দিকে না তাকায়, পাখির দিকে না তাকায়, মানুষ তো পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে মানুষ। তাই এই তো অবস্থা, এইরকমভাবে গাছকে কেটে দিয়ে একটা বিবর্ণ অবস্থা। আজকে দেখুন কি অবস্থা, হ্যাঁ, পুরো শ্মশানের মতো লাগছে, কি বিশ্রী লাগছে একদম।
তো শ্মশান মনে হচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর ছিল, সবুজ ছিল।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত মহিন্তা, আমার হরিপালে বাড়ি।